পুঁই শাক রান্না, পুঁই শাক ভাজি, পুঁই শাকের পাকোড়া, পুঁই শাক দিয়ে কিন্তু আমরা অনেক রেসিপি তৈরি করেছি। কখনো হয়তো পুঁই শাক পাতার ভর্তা খাওয়া হয়নি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে পুঁই শাকের এই দুর্দান্ত রেসিপিটি তৈরি করে দেখাবো। একদম ইউনিক একটা ভর্তার রেসিপি। যদি গরম ভাতের সাথে ভর্তার এই রেসিপিটি থাকে আর এক টুকরো লেবু থাকে তাহলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের গরু মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের ভর্তার রেসিপিটি। তো এখানে আমি কিছুটা পরিমাণ পুঁইশাক নিয়ে নিয়েছি, আর পুঁইশাকগুলো হচ্ছে আমাদের গাছের, আর পাতাগুলো কিন্তু আমি দেখে নিয়েছি কচি দেখে। আর দেখতেই তো পাচ্ছেন পুঁইশাক পাতাগুলো কিন্তু অনেকটা সুন্দর। তো আমি এখানে প্রায় দশ থেকে পনেরোটা পাতার মতো নিয়ে নিয়েছি। তো পুঁইশাক পাতাগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, তো আপনারাও ভালো করে ধুয়ে নেবেন। তো এইভাবেই হচ্ছে আমি পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু পুঁইশাক অনেকভাবেই তৈরি করেছেন, কিন্তু আমি কথা দিচ্ছি আপনারা যদি পুঁইশাকের ভর্তাটি এভাবে তৈরি করেন দেখবেন বাড়ির ছোট থেকে বড়রা অনেকটা পছন্দ করবে আর খেয়ে জিজ্ঞেস করবে কিভাবে বানিয়েছেন। তো দেখুন পুঁইশাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পুঁইশাকগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিব, যেহেতু পাতাগুলো অনেকটা বড়। তো বড় হলে আপনারা কেটে নেবেন, আর যদি দেখেন ছোট তাহলে যেরকম আছে সেইভাবেই পাতাগুলোকে তেলের ভিতরে ভেজে নিলেই হয়ে যাবে। আর পাতাগুলো কিন্তু অনেকটা কচি, তো আপনারাও এরকম কচি দেখে নেবেন, তাহলে আপনার ভর্তার রেসিপিটি খেতে মনে হয় আরও ভালো লাগবে। তো দেখুন এভাবে আমি সব পাতাগুলোকেই কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, যখন আপনারা এই পুঁইশাক পাতা দিয়ে ভর্তাটি তৈরি করবেন অবশ্যই পাতাগুলোকে আগে ধুয়ে পরে হচ্ছে সুন্দর করে কেটে নেবেন। তো দেখুন আমি সম্পূর্ণটাই কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্না করতে চলে যাব, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমি ভর্তাটি তৈরি করব সরিষার তেল দিয়ে। আপনারাও সরিষার তেল দিয়ে হচ্ছে ভর্তাটি তৈরি করবেন। আমি যে পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম তো ওটা হচ্ছে অ্যাড করে দিলাম, আর করে দিয়েছি রসুন। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তো ওটাও হচ্ছে আমি অ্যাড করে দিলাম। চারটা শুকনো মরিচ দিয়েছি। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। তো আমি দেখুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে হচ্ছে ভেজে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে হচ্ছে এগুলোকে ভেজে নিই। তো দেখুন এগুলো কিন্তু আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি সব কিছু। তো আপনারাও এভাবে সুন্দর করে ভেজে তুলে নেবেন। তো দেখুন আমি সবগুলোই তুলে নিয়েছি। আর হ্যাঁ, আমার রেসিপিটি দেখতে দেখতে যাদের একটুখানিও ভালো লেগেছে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এখানে হচ্ছে আমি ফোড়নের জন্য হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে কালো জিরা আর দিয়ে দিয়েছি গরুর মাংস। তো এখানে হচ্ছে আমি দুই পিস গরুর মাংস নিয়েছি। তো গরুর মাংসগুলোকে আমি সুন্দর করে হচ্ছে কিমা করে নিয়েছি। আপনারা যখন পুঁইশাক পাতার এই দুর্দান্ত ভর্তাটি করবেন, এখানে চাইলে আপনারা গরুর মাংসটা দিতেও পারেন, তবে নাও দিতে পারেন। তবে আমি কথা দিচ্ছি, আপনারা গরুর মাংস দিয়ে পুঁইশাক পাতার এই ইউনিক ভর্তার রেসিপিটি যদি বাসায় তৈরি করে খান, দেখবেন সবাই অনেকটা পছন্দ করবে। তো এখন হচ্ছে গরুর মাংসগুলো আমার কষানো হয়ে গিয়েছে। তো আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম, তাহলে মাংসগুলো সুন্দর মতো সিদ্ধ হবে। তো এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো তিন মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম। তো দেখুন মাংসগুলো কিন্তু অনেকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে সম্পূর্ণ মাংসগুলোকেই তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি যে পুঁইশাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো ওটা হচ্ছে আমি তেলের ভিতরে অ্যাড করে দিলাম। তো এগুলোকে আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিব। তো দেখুন আমি এখন একটু নেড়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে অনেকটা, যখন এগুলো ভাজা হবে তখন কিন্তু অনেকটা কমে যাবে। তো এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। তো আপনারা লবণটা দিবেন, তাহলে শাকটা সুন্দর মতো সিদ্ধ হবে আর তাড়াতাড়ি কিন্তু নরমও হয়ে যাবে। তো শাকটাকেও আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যখন এই ভর্তাটি তৈরি করবেন তখন এরকম সবুজ সবুজ থাকবে আর খেতেও দারুণ লাগবে। তো দেখুন আমি এইভাবে আর চার থেকে পাঁচ মিনিটের মতো শাকগুলোকে ভালো করে ভেজে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি অ্যাড করে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। তো দেখুন শাকটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এখন শাকটা আমি তুলে নিচ্ছি একটা পিরিজের ভিতরে। তো এখন হচ্ছে আমি পুঁইশাক পাতার ভর্তাটি তৈরি করতে চলে যাব, তাই একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। তো শিলনোড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি যে শুকনা মরিচ টেলে রেখেছিলাম, তো ওটা হচ্ছে আমি একটু বেটে নিচ্ছি। তো দেখুন এটা আমি সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এখন আমি যে গরুর মাংসটা ভেজে রেখেছিলাম, তো গরুর মাংসটাও আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যখন গরুর মাংস দিয়ে এই পুঁইশাক পাতার ভর্তাটি করবেন তখন দেখবেন অনেকটা ভালো লাগবে। আমি কি বলবো বলার আর অপেক্ষা রাখছি না। আপনারা যখন বাসায় তৈরি করবেন, আপনারা যখন খাবেন তখন আপনারা নিজেরাই বলবেন যে কি খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তো দেখুন ওটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। আমি যে পুঁই শাকটা ভেজে রেখেছিলাম, এখন পুঁই সুন্দর করে শিলনোড়া দিয়ে আমি বেটে নিব। তো আমি হচ্ছে আজকে শিলনোড়ায় আপনাদের ভর্তাটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমরা সবাই জানি শিলনোড়ায় ভর্তা করলে ভর্তাটি খেতে দারুণ লাগে আর অনেকটা টেস্টি হয়। তো দেখুন আমি পুঁই শাকটাও সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি সব কিছু হচ্ছে মিশিয়ে নিব।
এখন হচ্ছে আমি আবারও একটুখানি বেটে নিব। আর এটা যতটা পারেন একটু মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে যে রসুন আর হচ্ছে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, তো ওটাও আমি হালকা করে একটু শিলনোড়া দিয়ে একটু বেটে নিচ্ছি। তো এগুলোকে কিন্তু আমি পুরোপুরি মিহি করব না, একটু দানা দানা ভাব থাকবে। তো দেখুন অলমোস্ট ভর্তাটি কিন্তু আমার করা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এখন খাওয়ার জন্য একেবারেই রেডি। তো আমি সার্ভ করার জন্য একটা পিরিজে তুলে নিচ্ছি। ভর্তাটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হবে। তো আজকে আমার গরুর মাংস দিয়ে পুঁইশাক পাতার ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আর আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। ওকে, আল্লাহ হাফেজ।